রাশিয়ার তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে ইউক্রেন এবং NATO মিলে তাদের Kursk অঞ্চলে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সেখানে সাবোটাজমূলক হামলা চালানোর পরিকল্পনা করেছিল। বন্ধুরা, রাশিয়ার হাতে গ্রেপ্তারকৃত একজন ইউক্রেনীয় সৈন্য, অর্থাৎ kursk region থেকে রাশিয়ার হাতে গ্রেপ্তারকৃত একজন ইউক্রেনের সৈন্য এ ব্যাপারে নিশ্চিত করেছে। সে ক্যামেরার সামনে নিশ্চিত করেছে রাশিয়ার এগেনস্টে একটি বড় ধরনের সাবোটাজমূলক হামলা চালানোর জন্য NATO এবং ইউক্রেন পরিকল্পনা করেছিল। অর্থাৎ যে সুমি এবং kursk region এর পার্শ্ববর্তী অঞ্চলে অবস্থিত রাশিয়ার এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে প্রচণ্ড রকমের হামলার মাধ্যমে বা আত্মঘাতী হোক বা আত্মঘাতী ড্রোন হামলা হোক অথবা স্যাবোটাজমূলক হামলা হোক, এর মাধ্যমে আপনার রাশিয়ার এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটিতে প্রচণ্ড রকমের একটি বিপর্যয় সৃষ্টি করা উদ্দেশ্যই ছিল তাদের লক্ষ্য এবং মূল টার্গেট। বন্ধুরা, সেটি তারা পারেনি। সম্ভবত রাশিয়ার তরফ থেকে একটি হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে এবং আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তরফ থেকে এ ধরনের নির্দেশনা রয়েছে যে অঞ্চলেই যুদ্ধ হোক না কেন তারা কেউই এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উপরে আঘাত হানবে না, কারণ এটি এমন একটি স্থাপনা যে কৌশলগত স্থাপনাটি যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে এর আশেপাশের মানুষগুলো ক্ষতিগ্রস্ত হবে, এমনকি দূর দূরান্তের মানুষের এর প্রভাব পড়তে পারে। সুতরাং আন্তর্জাতিক নিয়মকে শ্রদ্ধা জানিয়ে যদি ইউক্রেন এবং NATO এই ব্যাপারটিতে ঠিক থাকে তাহলে হয়তো এখানকার মানুষের জন্য কোনো দুশ্চিন্তার কারণ নেই। তবে মহা দুশ্চিন্তার কারণ হচ্ছে এই ব্যাপারগুলোকে ব্রেক করে দিয়ে এমন ধরনের একটি পরিকল্পনা NATO এবং ইউক্রেনের তরফ থেকে নেওয়া হচ্ছিল যেটি একটি বিশ্বযুদ্ধে বাদিয়ে দিতে পারত। কারণ জাপোরিজিয়া অঞ্চলে ইউক্রেনের মালিকানাধীন Europe এর সর্ববৃহৎ যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি বর্তমানে রাশিয়ার দখলে রয়েছে, সেটি রাশিয়া দখল নেওয়ার পর এমন ধরনের একটি ব্ল্যাকমেইলিং পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যদি সুমি এবং kursk region এ রাশিয়ার এই সকল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলার পরিকল্পনা করে কোনোভাবে NATO এবং ইউক্রেন, তাহলে তারাও জাপোরিজিয়া বিদ্যুৎ কেন্দ্রটি যে কোনোভাবে ডিস্ট্রয় করে দিতে পারে। আর সবচেয়ে ভয়ের এবং অন্যতম ভয়ের কথা হলো, যদি কোনোভাবে জাপোরিজিয়ার এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি ক্ষতিগ্রস্ত হয় তাহলে এর পার্শ্ববর্তী নদী একেবারে গেছে Europe এর মাঝখান দিয়ে। বন্ধুরা, Europe এর মাঝখান দিয়ে যাওয়ার কারণে এই পানিতে তেজস্ক্রিয় মিশবে এবং সমগ্র Europe এর দ্বারা এফেক্টেড হবে। অর্থাৎ কোনোভাবে যদি NATO এবং ইউক্রেন কার্স্কের এই রাশিয়ান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উপরে হামলা পরিচালনা করে বা স্যাবোটাজমূলক হামলার পরিকল্পনা চালায়, তাহলে প্রতিশোধ হিসেবে একেবারে এই নদী দিয়েই আপনার তেজস্ক্রিয় উপাদান ছেড়ে দিতে পারে রাশিয়া কোনো আক্রমণ বা হামলার অজুহাত সৃষ্টি করার মাধ্যমে। তখন বিনা যুদ্ধে Europe এর বারোটা বেজে যাবে এবং বিনা যুদ্ধে Europe এখানে পরাজয়ের দ্বার প্রান্তে এসে পৌঁছাবে। সুতরাং কোনোভাবেই Europe এবং ইউক্রেনের উচিত হবে না রাশিয়ার সদ্য নির্মিত পারমাণবিক অস্ত্রের উপর কোনো ধরনের হামলার পরিকল্পনা করা, তাহলে সেটি তাদের উপরে আত্মঘাতী সিদ্ধান্ত হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সুতরাং এই ব্যাপারগুলোতে, সেন্সিটিভ ব্যাপারগুলো নিয়ে কখনোই এই ধরনের ষড়যন্ত্রমূলক পদক্ষেপ গ্রহণ করা উচিত নয় বলে ব্যক্তিগতভাবে আমি মনে করি।
যাই হোক, সর্বশেষ আপডেটগুলো আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব আরও অনেক বিষয়ে। বন্ধুরা, ক্রিবরি থেকে শুরু করে আপনার সুমি অঞ্চলে এমন ধরনের হামলা চালানো হয়েছে যেটি ইউক্রেনের জন্য মারণ আঘাত হয়ে এসেছে। বন্ধুরা, সুমি অঞ্চলে সাধারণত তাদের সৈন্যের প্রাথমিক একটি ঘাঁটি ছিল এবং সেখান থেকেই তারা kursk region প্রবেশ করে। আর এই কারণে রাশিয়া ক্ষণে ক্ষণেই সুমি অঞ্চলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর উপর আঘাত হানে, যেন কার্স্কে অভিযান পরিচালনা করার সময় কোনোভাবেই ইউক্রেনীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ান বাহিনীর বিমান এবং অন্য ব্যবস্থায় আক্রমণ করতে না পারে। আর এ কারণে সুমি এবং এই kursk region যেহেতু পাশাপাশি এবং সীমান্ত এরিয়া, তাই এই সুমিকেই টার্গেট করেছে এই মুহূর্তে মিস্টার ভ্লাদিমির putin এর বাহিনী। অর্থাৎ সুমিতে, অর্থাৎ অগ্রবর্তী অবস্থানে যদি আপনি এমন অবস্থা তৈরি করতে পারেন যেখানে সৈন্যদের দাঁড়ানোর জায়গা হবে না, তখন অটোমেটিক্যালি তারা kursk region দুর্বল হবে। কারণ এই সুমি অঞ্চল দিয়েই kursk region প্রবেশ করতে হয়। অর্থাৎ ইউক্রেনের সুমি এবং রাশিয়ার kursk এ দুটি সীমান্তবর্তী পাশাপাশি অঞ্চল। কার্স্কে ঢুকতে হলে সুমির উপর দিয়ে আসতে হবে। সুতরাং সুমিকে যদি আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত করা যায় তাহলে অবশ্যই অনেকটা ইউক্রেনকে দুর্বলে রূপান্তরিত করা যাবে। আর সেই টার্গেটে নিয়ে মূলত ইউক্রেনের বিভিন্ন সামরিক সংস্থান এবং তার মধ্যে সুমিকে মূল টার্গেটে পরিণত করেছে রাশিয়ান বাহিনী। আর এক্ষেত্রে তারা হান্ড্রেড পার্সেন্ট সফল বলা যেতে পারে। এখানে প্রচণ্ড রকমের হামলার মাধ্যমে কয়েকটি হামবিজানকে ধূলিসাৎ করে দিয়েছে রাশিয়ান বাহিনী। বন্ধুরা, এর সাথে সাথে তাদের যে সকল অবস্থানগুলো ছিল, যেমন পূর্ব ফ্রন্টে প্রতিনিয়ত চরম আকারে বিধ্বংসী আক্রমণের মাধ্যমে এগিয়ে যাচ্ছে তারা। বন্ধুরা, আরও অনেক জায়গায় প্রচণ্ড রকমের হামলা হয়েছে। এই প্রথমবারের মতো আমি একটা বিষয় শুনলাম, হয়তো আপনাদের শুনতে ভাল লাগবে, হয়তো আপনাদের সাথে শেয়ার করতে চাই, দেখি ব্যাপারটা কোন পর্যায়ে যায়। বন্ধুরা, সুমি বলেন, কিরবির বলেন, তারপরে আপনার kursk বলেন এবং পালতোবা বলেন, আপনার লাবি বলেন, সব জায়গায় আজকে বিচ্ছিন্ন নয়, একেবারে সম্মিলিত সামরিক হামলা শুরু করেছে রাশিয়া। এবং সব মিলিয়ে প্রত্যেকটি অবস্থানে তাদের যে কৌশলগত সাফল্য, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগত দিক দিয়ে পরিপূর্ণভাবে ইউক্রেন ধসে পড়েছে বলা যেতে পারে। তবে লাবিব অঞ্চলে হামলার ক্ষেত্রে রাশিয়া মুন্সিয়ানার পরিচয় দিয়েছে। এখানে রাশিয়া হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছোড়ার মাধ্যমে এখানে প্রচণ্ড রকমের একটি সামরিক ফায়ারিং রেঞ্জ ছিল, সেটি বিস্ফোরণে কেঁপে গেছে বা ধ্বংস হয়ে গেছে। এই সামরিক ফায়ারিং রেঞ্জে এই অত্যাধুনিক প্রযুক্তির ড্যাগার মিসাইল হামলার মাধ্যমে তিনি তার সাকসেসরি অর্জন করেছেন। তাছাড়া এখানে বিভিন্ন সামরিক বেসামরিক স্থাপনাগুলোকেও টার্গেটে রূপান্তরিত করা হয়েছে। ইউক্রেনের সরকারের তরফ থেকে বলা হয়েছে যে এই হামলার পর এখানে প্রচণ্ড রকমের একটি মানবিক বিপর্যয় শুরু হয়েছে, যেটি আসলে কাঙ্ক্ষিত নয়। বন্ধুরা, আর একটা ব্যাপার এখানে নিশ্চিত, এই হামলার আগে এইখানকার সাধারণ মানুষ বুঝতে পারেনি যে এই ধরনের চরম বিধ্বংসী হামলা এখানে ভবিষ্যতে বা বর্তমানে হতে পারে বা অতীত হয়ে গেছে, সেহেতু এই ব্যাপারে তারা নির্ভর ছিল। আর এ কারণেই সম্ভবত প্রাণহানির পরিমাণ সবচেয়ে বেশি। বন্ধুরা, লাবিব অঞ্চলেও প্রাণহানি ঘটেছে, সুমি অঞ্চলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উড়িয়ে দিয়েছে, kursk অঞ্চলে এখনও পর্যন্ত নয় হাজার তিনশোর মতো সাধারণ সৈন্য মারা গেছে। অর্থাৎ আমি kursk নিয়ে আরেকটি ভিডিও দিব।
প্রায় এখানে নয় হাজার তিনশো সৈন্য মারা যাওয়ার পর মিস্টার ভ্লাদিমির putin উদ্দাম নৃত্য করতে করতে হয়তো বলবেন যে এখনই পর্যন্ত যত ইউক্রেনীয় সৈন্য আছে তাদেরকে এমনভাবে আঘাত করো যেন তারা কোনোভাবেই রাশিয়ান টেরিটরিতে বসে থাকতে না পারে কার্স্কের দোহাই দিয়ে। সুতরাং কার্স্ককে যতদিন পর্যন্ত মুক্ত করতে না পারবা ততদিন পর্যন্ত আমি তোমাদের মুখ দেখতে চাই না। আর এই ব্যাপারটি যদি কঠিনভাবে গ্রহণ করে রাশিয়ান বাহিনী, তাহলে বর্তমান তাদের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সটা তুলোধনা করে kursk region নতুন করে পারফরমেন্স দেখাচ্ছে রাশিয়ান বাহিনী। বন্ধুরা, সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত উনিশশো তিরিশ জন সাধারণ সৈনিক মারা গেছে। kursk region আরও তারা প্রচুর পরিমাণে সৈন্যদের এখানে শেষ করে দেবে এমনই পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। সুতরাং সার্বিক বিষয়গুলো বিবেচনায় নিয়ে যে বিষয়টি আপনাদের সামনে আনা উচিত তা হচ্ছে, এই ধরনের হামলাগুলোর ক্ষেত্রে বাঁচানোর জন্য ইউক্রেনকে এখন পশ্চিমারা যদি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে Patriot pack three আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অথবা অন্য কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ইউক্রেনের এয়ার ডিফেন্স সিস্টেমকে শক্তিশালী না করে, তাহলে তাদের কপালে ভ্রুষ্টি আসে এবং NATO এবং আমেরিকার কপালে খারাপই আসে। কারণ এখানে যুদ্ধটি কোন পর্যায়ে গিয়েছে সেটি যদি আপনি অনুধাবন করেন তাহলে দেখবেন প্রত্যেকটা ফ্রন্টে এখন এমন পর্যায় করে রাশিয়ান বাহিনীর মার খাচ্ছে ইউক্রেন, সেক্ষেত্রে তারা যুদ্ধের মোড় বা মোটিভটি অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছেন। আর সেই ব্যাপারেই আপনার কম আর সেই ব্যাপারটি অন্যদিকে ঘোরানোর কারণে তারা রাশিয়ার অভ্যন্তরে হামলা পরিচালনার মাধ্যমে এই গুরুত্বপূর্ণ বিষয়টি এড়িয়ে যেতে চাইছে, অর্থাৎ একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে। অর্থাৎ রাশিয়ার মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন যে এটি ইউক্রেনের একটি ছলচাতুরি। আসলে এর মাধ্যমে তারা নিজেদের উপরে হওয়া অত্যন্ত বিধ্বংসী হামলার ব্যাপারটি এড়িয়ে যেতে চাইছে এবং বিজয়ের একটি পরিকল্পনা ঘোষণা করতে চাইছে। জাখারোভা বলেন যে ইউক্রেন বুঝতে পেরেছে যে তাদের দ্বারা এই মুহূর্তে জয় সম্ভব নয়, পরাজয় তাদের অতি সন্নিকটে এবং যেভাবে তারা বিভিন্ন ফ্রন্ট থেকে চলে যাচ্ছে, সুতরাং এই ব্যাপারটি এখন অভ্যন্তরীণ রাশিয়ার হামলার মাধ্যমে একটি সেরাবেরা অবস্থা সৃষ্টি করতে পারলে রাশিয়া আমাদের অভ্যন্তর থেকে সৈন্য প্রত্যাহার করে নেবে। কিন্তু তাদের এই ব্যাপারগুলো একেবারে পরিপূর্ণভাবে মিথ্যায় প্রমাণিত হয়েছে। আর এই ব্যাপারগুলো বলা হচ্ছে এই কারণে যে ইউক্রেন এমন একটা পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে যেন প্রতিটি অবস্থানে রাশিয়ান বাহিনীর যে অগ্রগতি যাত্রা সেটিকে থামিয়ে দিতে চায়। আর পশ্চিমাদের কাছে দূরপাল্লার অস্ত্র চার নামান্তর হচ্ছে এটি তাদের অক্ষমতা এবং দুর্বলতা। এখানে তারা দুর্বলতা হ্রাস পেয়েছে এবং এখানেই তারা অস্ত্র চাইছে নতুন করে। সুতরাং বিষয়টি বুঝতে বাকি থাকে না, নিজের উপরে যে ঘাপান চলছে একের পর এক, সেই ঘাপান অন্যদিকে ডাইভার্ট করার জন্য এই হামলাগুলো চালানো হচ্ছে। আসলে সহ্য ক্ষমতা যখন ইউক্রেনের বাইরে চলে গেছে তখন ইউক্রেন অতিমাত্রায় রিস্ক নিয়ে আপনার রাশিয়ার অভ্যন্তরে হামলা পরিচালনা করছে যেন রাশিয়া তাদের উপরে হামলাটি বন্ধ করে। কিন্তু রাশিয়া সেই ফাঁদে পা না দিয়ে নিজেদের হামলা তারা ঠেকিয়ে যাচ্ছে এবং ইউক্রেনের যত অভ্যন্তরে হামলা চালানো যায় আপনার সেই অবস্থানগুলো বেছে নিয়েছে। অর্থাৎ কথাটি আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয়েছে যে ইউক্রেন এখন চরম বিপদে পড়ে তারা এখন এমন কিছু ব্যবহার করবে যেগুলো আনএক্সপেক্টেড। তার মধ্যে হচ্ছে পশ্চিমাদের কাছে তারা লং রেঞ্জের ক্ষেপণাস্ত্র চেয়েছে, এখনও পর্যন্ত তারা দেয়নি।